বিসমিল্লাহির রহমানির রহিম। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলেছে, হে মানুষ, তুমি কিভাবে পারো আমার নিয়ামতকে অস্বীকার করতে? কেমনে পারো? তোমার কোনো অস্তিত্বই ছিল না, তুমি ছিলা নির্জীব, প্রাণহীন, অস্তিত্বহীন। আমি তোমাকে জীবন দিয়েছি, অস্বীকার করার কিচ্ছু নাই। আমি তোমাকে মৃত্যু দেব, আবার আমি তোমাকে পুনরুজ্জীবিত করব। তুমি কি ভুলে গেছো যে আমি তোমাকে এক ফোঁটা নাপাক পানি থেকে কিভাবে দুনিয়ায় এনেছি? কিচ্ছু করা লাগেনি, শুধু বলেছি কুন ফায়াকুন, হ, হয়ে যা, ব্যাস এতটুকুই। কিন্তু তুমি তোমার অস্তিত্বকে যদি ভুলে যাও, মনে রাখবা, ভালো হবে না। আমরা মানুষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠাইছেন এই মাত্র। যদি আমার ঘোষণা হয়ে যায় আল্লাহর পক্ষ থেকে, দুনিয়ার থেকে চলে যেতে হবে, কোনো শক্তি নাই আমাকে আটকায় রাখে। অতএব সে আল্লাহকে রাজি খুশি করি, অন্যথায় ভালো হবে না।